সকল সমস্যায় তাওবা করা। তিনজন লোক হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহু এর নিকট আসল। তাদের একজন অনাবৃষ্টির অভিযোগ করে বলল, বহুদিন থেকে বৃষ্টি হচ্ছে না। তিনি বললেন,
أكثروا من الاستغفار.
বেশি করে তওবা কর। অন্যজন বলল, আমার কোনো সন্তান নেই, আমি সন্তানের আগ্রহী। উত্তরে বললেন,
أكثروا من الاستغفار.
বেশি করে তওবা কর। তৃতীয় ব্যক্তি অভিযোগ করল, এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল উৎপন্ন হচ্ছে না বা প্রয়োজনের তুলনায় কম হচ্ছে। তাকেও তিনি বললেন,
أكثروا من الاستغفار.
বেশি করে তওবা কর। তার সামনে যারা বসা ছিল তারা তখন বলল, হে রাসূলের নাতি, তিনজনে তিন ধরনের অভিযোগ করল, অথচ আপনি একই উত্তর দিলেন। তিনি বললেন, তোমরা কি আল্লাহর বাণী পড়ো নাই?
استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنة ويجعل لكم أنهارا.
স্বীয় প্রভুর নিকট তাওবা কর, নিঃসন্দেহে তিনি তওবা কবুলকারী। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধনসম্পদ ও সন্তান সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত করবেন নদীনালা।